কি অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আমি মোটামুটি একটু কম ভালো আছি, কারণ একটু প্রবলেমে আছি। আর এই প্রবলেমটা কাটায় উঠতে পারলে অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে। আর বাসায় বউ নাই, তাই একটু বন্ধু বান্ধবের লগে একটু আড্ডা মারতে আসলাম। এই যে আমার বন্ধু, বাসায় বউ আছে, তাই ও চাইলেও সময় দিতে পারবো না, ও অটোমেটিকলি বাসায় চলে যেতে হইব। যাই হোক, বন্ধু বান্ধব বললো যে রং চা খাওয়াবি, তারপর আমি টাকা দিলাম। যদিও আমার কাছে তখন বলে নাই যে রং চা না দুধ চা। তারপরে আমার কাছে টাকা নেওয়ার পরে আমার জন্য নিয়ে আসলো রং চা। রং চা আমি যদিও একটু কম পছন্দ করি, তাই যাই হোক রং চাই খামো। এরপর আমার বন্ধু কইলো কি, দাঁড়া, তুই যেহেতু আইসোস তোরে ঠান্ডাই খাওয়াই। তারপর আমার বন্ধু নিয়ে আসলো একটা ঠান্ডা। ঠান্ডা খাওয়ার প্রিপারেশন নিয়ে আমরা বসলাম। যে আমার বন্ধু একটা কোক আনছে, আর কোকটা হলো ইসরায়েলি পণ্য। আমি ইসরায়েলি পণ্য অনেক দিন ধরে খাই না, চিন্তা করছি অ্যাটলিস্ট মুসলমান তো, মুসলমানের ঘরে জন্ম নিছি, আর মুসলমানের উপরে যখন অত্যাচার করে তখন জিনিসটা অনেক খারাপ লাগে। ব্যক্তিগতভাবে মনুষ্যত্ব হিসাবে খুবই খারাপ লাগে, তার কারণে কোক খাওয়া বন্ধ করছি। এছাড়া আমি ইসরায়েলি অনেক পণ্য ইউজ করি বা না করি, এটা জাস্টিফাই করি না। তারপরও যাই হোক, যতটুকু পারি দূরে রাখার চেষ্টা করছি। এর মধ্যে মোজো এত পরিমাণ সেল হয়েছে যে মোজো এখন পাওয়াই যায় না। এখন মোজো পাওয়া যায় না, আরসি কই পাই, আর ক্লেমন টেলেমন ভালো লাগে না। যাই হোক, এখন আমি তো আসলে ওয়াদাবদ্ধ না যে আমি ইসরায়েলি পণ্য খাবো না। গরমের মধ্যে ভালো লাগতেছিল না, সুযোগ পাইছি, আমিও খাইলাম, সবাই খাইলো, সবাই মিলে একটু কোক টোক খাইলাম। কোক টোক খাওয়ার পরে গরম, প্রচণ্ড গরম পড়ছে, এত পরিমাণ গরম পড়ছে যা বইলা বোঝানো যাবো না। এই গরমের মধ্যে একটু কোক খাইলাম। কোক খাইতে না খাইতে আমার বন্ধু আমার হাতে ধরা দিল চা, রং চা। তো এখন আমি চিন্তা করলাম কি, রং চার উপরে কি কোক ঢাইলাই দিমুনি? বন্ধু বান্ধব কইতেছে, খা, এমনি তো জোশ লাগবো, আসলে ভালো লাগতো, ভালো লাগবো। তারপরে চিন্তা করলাম, ও জোস। যাই হোক, তারপরে কি একটু মজা টজা করতেছি। বড় ভাই জুম্মন ভাই আসছে। জুম্মন ভাই একটা বিরাট একটা আয়োজন ব্যাপার স্যাপার করছে। ঈদের পরে নাকি আমাদের নিয়ে একটা ভালো একটা প্রোগ্রাম করব, আর এখানে আমাদের মানে খাওয়া দাওয়া খুব ভালো হইব। তারপরে আড্ডা উড্ডা মারার পর চলে যেতেছি। এর মধ্যে হোসেনকে বিদায় দেবো, হোসেনের বিদায় নিতেছি। এর মধ্যে দেখা হইলো আমার ছোট ভাই মোখলেস, আমার খুব কাছের একটা ছোট ভাই। ওর লগে আমার অনেক ভালো একটা মুহূর্ত কাটছে। আমরা একসাথে মার্কেটে দোকানদারি করছি, আমাদের একসাথে দোকান ছিল। তারপর আর কি বাসার সামনে এসে পড়ছি, আক্তারও বিদায় দিলাম, বন্ধু তাহলে তুমি চলে যাও, তুমি বাসায় যাও, ইনশাল্লাহ আমিও বাসায় যাই। এরপরে এই থেকে আমার বিদায় শেষ করলাম আমার ব্লগ। আল্লাহ হাফেজ।